আপনি কি গর্ভধারণের সমস্যায় ভুগছেন, মাসিকের অনিয়ম বা হরমোনের ঘাটতি? আজকে আমরা জানব d gest ট্যাবলেট সম্পর্কে। এটি কিভাবে কাজ করে, কেন খাওয়া হয়, সঠিক সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। আগে জানুন d gest ট্যাবলেট কোন কোম্পানির। d gest ট্যাবলেট হল একমি ল্যাবরেটরিজ লিমিটেডের প্রস্তুতকৃত একটি প্রোডাক্ট। ডিজেস্ট প্রতি পিসের দাম 39 টাকা করে। এখন জানুন ওষুধটির কাজ কি। ডিজেস্ট ট্যাবলেটের মূল উপাদান ডাইড্রোজেস্টেরন, যা একটি কৃত্রিম হরমোন, প্রজেস্টেরনের বিকল্প। এর কাজ নারীদের শরীরের প্রজেস্টেরনের ঘাটতি পূরণ করা, জরায়ুর আস্তরণ ঠিক রাখা, গর্ভধারণের জন্য পরিবেশ তৈরি করা, গর্ভপাতের ঝুঁকি কমানো। কেন দেওয়া হয়? ডাক্তাররা সাধারণত এই ওষুধ দেন মাসিকের অনিয়ম বা ব্যথা নিরাময়ের জন্য, প্রজেস্টেরনের ঘাটতি রোধে, বন্ধ্যাত্ব চিকিৎসায়, প্রাথমিক গর্ভপাত ঠেকাতে, মাসিক সময়ের আগে হওয়ার সমস্যা নিয়ন্ত্রণে, গর্ভাবস্থায় হরমোন ব্যালেন্স ঠিক রাখতে। এইগুলোর ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। সেবন বিধি: ডাক্তার যেভাবে বলেছে সেভাবেই খেতে হবে। সাধারণত দিনে 1 থেকে 2 বার খাওয়া হয়, খাবারের আগে বা পরে দুইভাবেই খাওয়া যায়। সময় মেনে খাওয়া জরুরি। ডোজ মিস করলে পরের ডোজ ডাবল করে খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া সবাইয়ের ক্ষেত্রে দেখা যায় না, তবে জেনে রাখা ভালো। যেমন মাথা ব্যথা, বমি ভাব, পেটের অস্বস্তি, ওজন সামান্য বাড়তে পারে, বুকের ব্যথা বা ফুলে যাওয়া, হালকা মুড পরিবর্তন। সতর্কতা: ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। লিভারের রোগ থাকলে সতর্ক হতে হবে। ব্রেস্ট ক্যান্সার বা রক্ত জমাট বাঁধার ইতিহাস থাকলে ডাক্তারকে জানান। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে খাবেন। আপনার কাছে কেউ হয়তো এই তথ্য জানলে উপকৃত হতে পারে, তাই ভিডিওটি এখনই শেয়ার করুন যেন আরও মানুষ সঠিক সময় সঠিক চিকিৎসা সম্পর্কে জানতে পারে। আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।